আহ, আমি আর পারছি না, আমাকে ছেড়ে দেন, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি আর নিতে পারছি না।
এই চুপ করেন, আমি আপনাকে বিয়ে করেছি, আপনাকে ছেড়ে দেওয়ার জন্য এতগুলো টাকা দিয়ে আপনাকে বিয়ে করেছি নাকি? দেখেন, আজকের জন্য আমি আপনাকে কিনে নিয়েছি, বিয়েও করেছি, সো এইসব ন্যাকা কান্না আমার সামনে কাঁদবেন না, আমাকে আমার মতো করতে দিন।
আদিত্য কথাটা বলে রিয়ার উপরে আবার ঝাঁপিয়ে পড়ল আর রিয়ার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। রিয়া চিৎকার করতে গিয়েও পাচ্ছে না। আদিত্য ওর ঠোঁটের সাথে নিজের ঠোঁট লাগিয়ে রেখেছে। আদিত্য রিয়ার দুই হাত চেপে ধরে নিজের মতো করে আদর করতে লাগলো। আদিত্য অনেকক্ষণ আদর করার পর ক্লান্ত হয়ে রিয়ার বুকের উপর শুয়ে পড়ে। রিয়া নিজের অজান্তে আদিত্যর মাথায় হাত বুলিয়ে দিল। আদিত্য ওর হাত সরিয়ে দিয়ে মুখ তুলে বলল,
কি ব্যাপার, আপনি এত ভালোবাসা দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন কেন?
আমি জানি না কেন যেন আপনার মাথায় হাত বুলিয়ে দিতে ইচ্ছে করলো।
আবার রেডি হন, আমি আবারও আদর করব।
জি সরি, তখন কান্না করে ডিস্টার্ব করার জন্য। আসলে প্রথম প্রথম তো অনেক ব্যথা পাচ্ছিলাম।
এবার চিৎকার দিলে আপনার খবর আছে।
জি, আর করব না, আপনার মতো করতে পারেন, আমি রেডি আছি।
আদিত্য রিয়ার উপরে আবার ঝাঁপিয়ে পড়ল। রিয়া সবকিছু চোখ বন্ধ করে সহ্য করতে লাগলো আর আদিত্যর ভালোবাসাগুলো অনুভব করতে লাগলো। রিয়া জানে এটা তার স্বামীর ভালোবাসা না, তার দেহের লোক তাকে আদর করছে। তারপরও আদিত্যকে স্বামী হিসেবে তার ভালোবাসাগুলো গ্রহণ করে নিল। আদিত্য আবার ক্লান্ত হয়ে গেল। আদিত্য এভাবে সারা রাত রিয়ার সাথে শারীরিক সম্পর্ক করতে থাকে। দুইজন ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়। নয়টার দিকে রিয়ার ঘুম ভেঙে যায়। আদিত্যর দিকে তাকিয়ে ভাবতে লাগলো,
কতটা নিষ্পাপ বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। ইচ্ছে করে আপনাকে শক্ত করে জড়িয়ে বুকে মাথা দিয়ে সারাটা জীবন পার করে দিই। ছি ছি রিয়া, তুই এগুলো কি ভাবছিস? তুই শুধু তার এক রাতের বউ, তোকে আজ তার কাছ থেকে চলে যেতে হবে।
রিয়া কথাগুলো ভাবতে লাগলো। আদিত্যর ঘুম ভাঙতে দেখে রিয়া ওর দিকে তাকিয়ে আছে। আদিত্য তাড়াতাড়ি করে উঠে ঘড়ির টাইমটা দেখে বলল,
এ কি, নটা বেজে গেছে, আপনি আমাকে ডাকেননি কেন?
আপনি এত সুন্দর করে ঘুমিয়েছিলেন, তাই আপনার ঘুম নষ্ট করতে ইচ্ছে করলো না।
উফ, এই ন্যাকা ন্যাকা কথা বলেন না তো।
আপনার আব্বুর আজ অপারেশন না? আপনি যাবেন না নাকি?
হ্যাঁ যাব। আচ্ছা আপনি গোসল করে আসেন, আমি তারপর গোসল করতে যাব।
আপনি যান, আমি পরে যাই।
আমার অনেক সময় লাগবে, তাই আপনাকে আগে যেতে বললাম।
আদিত্য আর কথা না বাড়িয়ে চলে গেল। ওয়াশরুমে গিয়ে গোসল করতে লাগলো। আর এইদিকে রিয়া রাতের কথাগুলো ভাবতে লাগলো। ফ্ল্যাশব্যাক। রিয়া রাস্তায় দাঁড়িয়ে আছে আর ওর সাথে লেখা আছে তার দেহ বিক্রি করতে চায়। ওই রাস্তা দিয়ে আদিত্য বাইক নিয়ে যাচ্ছিল। তখনই বোরখা পরা মেয়েটা নতুন দেখে আদিত্য বাইক থামায়। আদিত্য বলল,
হ্যাঁ মেয়ে, কত নেবেন?
আমি নতুন তো, তাই জানি না কত করে নিতে হয়।
ও আচ্ছা, আপনাকে আমি এক রাতের জন্য নিতে চাই। যে টাকা চাইবেন সেই টাকা দিব।
পুরো এক রাত কাটাতে চাইলে আমাকে এক লাখ টাকা দিতে হবে।
ও মা, বলেন কি, এত টাকা? ওকে, সমস্যা নাই, বাইকে ওঠেন।
রিয়া আদিত্যর বাইকে উঠতে অনেক ভয় পেতে লাগলো। নিজেকে শান্ত করে ভাবল।
এমনিতে আজ সারা রাত উনি আমাকে টাচ করবেই, সেখানে আর ভয় পেয়ে কি হবে?
রিয়া কথাগুলো ভেবে আদিত্যর বাইকে উঠল। আদিত্য থেকে অনেকটা দূরে বসলো। আদিত্য বলল,
এত দূরে বসার মানে কি? একটু পর তো আমি আপনার সব দেখে ফেলবো, এমনকি টাচও করব। সেখানে এত দূরে বসে লাভ আছে? তা একটা ব্যক্তিগত প্রশ্ন করব আপনাকে।
হুম, বলেন।
এত কাজ থাকতে আপনি এই ব্যবসায় নামলেন কেন?
আপনাকে এটা কেন বলবো? আপনার দেহ লাগবে, পেয়ে গেলে হয়ে গেছে, সেখানে আমার সম্পর্কে জেনে কি হবে?
তাও ঠিক। ওকে, সরি।
আদিত্য বাইক চালাতে চালাতে সোজা একটা কাজী অফিসের সামনে থামল।
জি নামেন।
এখানে কেন?
বিয়ে করব আপনাকে, কারণ আমি চাই আপনাকে এক রাতের জন্য বিয়ে করতে। আমি বুঝতে চাই বিবাহ করে বউয়ের সাথে সম্পর্ক করার মজা কেমন হয়। না, অনেক তো হারামভাবে করেছি, এখন একটু হালালভাবে করব।
না, আমি বিয়ে করব না আপনাকে। আমি আপনাকে দেহ বিক্রি করতে এসেছি, আপনাকে বিয়ে করার জন্য আমি এখানে আসিনি।
আরে বিয়ে করলে কি সমস্যা আপনার? এমন নিজেকে মনে হবে না যে আপনি পতিতা মেয়ে, স্বামীর কাছে নিজের দেহ দিয়েছেন। আর আমার একটু শখ হয়েছে তাই বিয়ে করতে যাচ্ছি। আর এমনিতে আপনার জীবনেও বিয়ে হবে না। আমাকে বিয়ে করে নেন, তাও বলতে পারবেন আপনার একবার হলেও বিয়ে হয়েছে। এমন পতিতা হলে আপনাকে কেউ বিয়ে করবে না।
রিয়া কিছু বলতে যাবে তখনই রিয়ার ছোট বোন রূপা ফোন দিয়ে কান্না করতে করতে বলল,
আপু, তুমি কোথায়? আপুর অবস্থা যে ভালো না, তুমি যত তাড়াতাড়ি পারো টাকা জোগাড় করে নিয়ে আসো আপু। ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন না করলে আপুকে বাঁচানো যাবে না।
বোন, আর একটা দিন যাক, আমি টাকা নিয়ে চলে যাব। তুই কান্না করিস না। আমি আমার আব্বুকে কিছু হতে দিব না। আমার জীবন দিয়ে হলেও আব্বুকে বাঁচিয়ে রাখবো।
তাড়াতাড়ি আসো আপু, আমার খুব ভয় করছে।
ভয় পাস না বোন, আমাদের আব্বুর কিচ্ছু হবে না। আমি সকালে টাকা নিয়ে চলে আসব। আচ্ছা বোন, আমি ফোনটা রাখি।
রূপা ফোনটা কেটে দিলে রিয়া ফোনটা রেখে কান্না করতে লাগলো। আদিত্য বলল, রূপা ফোনটা কেটে দিলে রিয়া ফোনটা রেখে কান্না করতে লাগলো। আদিত্য বলল,
আপনার আব্বু অসুস্থ নাকি?
জি দেখেন, তাড়াতাড়ি চলেন, আমাকে আরও কাজ করতে হবে, না হলে আমি আমার আব্বুকে বাঁচাতে পারবো না।
আরে নিজের আব্বুকে বাঁচাতে চাইলে আমাকে বিয়ে করে নিন, তাহলে তো এখান থেকে তাড়াতাড়ি যেতে পারি।
ওকে, বিয়ে করব। তাহলে আমাকে দেনমোহরের টাকাটা পরিশোধ করতে হবে। আর যদি আপনি রাজি থাকেন তাহলে বিয়েটা করব।
ওকে ডান, টাকা নিয়ে ভাবতে হবে না। আমার একবার যখন শখ হয়েছে তখন আমি বিয়ে করবই।
ওকে চলেন।
রিয়া আর আদিত্য কাজী অফিসের ভিতরে যায়। সাক্ষী চাইলে আদিত্য ওখানকার দুইজন মানুষকে টাকা দিয়ে কিনে নেয়। তারপর পাঁচ লাখ টাকা দেনমোহরে দুইজন বিয়ে করে ফেলে। বিয়ে শেষ করে দুইজন আবার বাইকে করে রওনা দেয়। আদিত্য রিয়াকে বলল,
আচ্ছা, আপনি তো চাইলে কুড়ি লাখ টাকাও দেনমোহর করতে পারতেন, বাট আপনি শুধু পাঁচ লাখ টাকা চাইলেন কেন?
আমি এত টাকা দিয়ে করব কি? আমার পাঁচ লাখ টাকা লাগবে আমার আব্বুর অপারেশনের জন্য।
ও আচ্ছা, তা আপনার টাকা কি হসপিটালে পাঠিয়ে দিতে হবে নাকি?
জি, আমার দেনমোহরের টাকাটা আমাকে দিয়ে দিন।
দিব সকালে। আর আপনি যদি আমাকে খুশি করতে পারেন তাহলে আপনার আব্বুর জন্য যত টাকা লাগে আমি সব দিব।
দরকার নাই, আমার দেনমোহরের টাকা দিলে আমার চলবে, আর কিছু আমার দরকার নেই।
ওকে, আপনার যা ইচ্ছা।
রিয়া রাতের কথা ভাবা শেষ করে কয়েক ফোঁটা পানি ফেলল। আদিত্য এইদিকে গোসল করতে লাগলো। রিয়া পুরো রুম গোছাতে লাগলো। রুম গুছিয়ে ক্লান্ত হয়ে খাটে বসতে আদিত্য বের হয়ে আসলো। আদিত্যকে দেখে রিয়া বলল,
আপনার গোসল করতে এত সময় লাগলো?
আরে আরে দূর, এই গোসল করতে গিয়ে মহা সমস্যায় পড়েছিলাম।
কিসের সমস্যা?
আরে ঠাস করে পড়ে গেলাম, কোমরে একটু লেগেছে, তাই অনেকক্ষণ ধরে পানি ঢালছিলাম।
আহ, কই ব্যথা পাইছেন দেখি?
রিয়া আদিত্যর কাছে গিয়ে আদিত্যকে বসিয়ে দিয়ে কোমরে হাত বুলিয়ে দিতে লাগলো।
মুভ নাই?
হ্যাঁ আছে আছে, ওই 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 ওখানটা একটা ড্রয়ার আছে, দেখো ওই ড্রয়ারটাই। হ্যাঁ, উফ,
রিয়া ড্রয়ারের ভিতর থেকে মুভটা বের করে আদিত্যর কাছে এসেছে। আদিত্যকে উপর করে শুইয়ে দিয়ে ওর কোমরে আলতো করে মুভ লাগিয়ে দিতে লাগলো। আদিত্য রিয়ার হাত ধরতে রিয়া কেঁপে উঠল। আদিত্য ব্যথার জায়গায় রিয়ার হাতটা রেখে বলল,
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানটায় ওইখানটায় ওইখানে করে দেন। আহ,
আচ্ছা দিচ্ছি।
রিয়া আদিত্যর বলা কথা মতো সেইখানে মুভ লাগিয়ে দিতে লাগলো। মুভ লাগিয়ে দিয়ে রিয়া বলল,
আচ্ছা আপনি শুয়ে থাকেন, আমি গোসল করে আসছি। আর কিছু মনে করবেন না, আপনার শার্ট প্যান্টটা নিয়ে গেলাম।
কি করবেন?
গোসল করে এসে কি পরবো? বোরকার নিচে তো কিছু একটা পরা লাগবে, তাই না?
ও আচ্ছা, পাশের রুমে যান, গিয়ে দেখেন একটা আলমারি আছে, ওখানে অনেকগুলো ড্রেস পাবেন। আমার ছোট কাজিনের ড্রেস, সেগুলো পড়ে আছে।
আপনার কাজিনের ড্রেস আমি পরবো? আমার কি লাগবে নাকি? আর আপনার বাসায় কেউ তো নাই, সবাই কোথায় গেছে?
এখানে কেউ থাকে না, মাঝে মাঝে সবাই ঘুরতে আসে। সবাই ঢাকা থাকে, আমি শুধু এখানে থাকি। এক মাস পর আবার ঢাকা চলে যাব।
ও আচ্ছা।
রিয়া পাশের রুমে গিয়ে আলমারি থেকে একটা থ্রি পিস নিয়ে এসেছে। ওয়াশরুমে চলে গিয়ে গোসল করে থ্রি পিস পরে এসেছে। রিয়া আয়নার সামনে চুল আঁচড়াতে লাগলো। আদিত্য রিয়ার দিকে অপলকভাবে তাকিয়ে দেখতে লাগলো। আদিত্য আস্তে আস্তে করে রিয়াকে পিছন থেকে জড়িয়ে ধরল। রিয়া আদিত্যর স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেলল। আদিত্য রিয়াকে সামনের দিকে ঘুরিয়ে গলায় কিস করতে লাগলো। রিয়া আদিত্যর মাথার চুল খামচি দিয়ে বুকের সাথে চেপে ধরল। আদিত্য গভীরভাবে যেতে নিবে, সাথে সাথে রিয়া সরিয়ে দিয়ে বলল,
আর না, কি করছেন? কেবল গোসল করলাম। আচ্ছা আমাকে ছাড়েন, রান্না করতে হবে তো।
করতে হবে না, আমি অনলাইন অর্ডার করে দেব।
না, বাহিরের খাবার অর্ডার দিতে হবে না, আমি রান্না পারি।
ওকে, নিচে যান, গিয়ে দেখেন গা কিচেন আছে, আর ফ্রিজে মাছ মাংস সব আছে, আর কোনটা কি সব লেখা আছে ওখানে।
ও আচ্ছা, তা আপনি কি বাসায় একা থাকেন নাকি?
হ্যাঁ, কেন?
খাবার খান কিভাবে, অর্ডার দিয়ে নাকি?
না, কাজের বুয়া আছে, উনি প্রতিদিন রান্না করে দিয়ে যান, বাট পাঁচ দিন ছুটি নিয়েছেন উনি।
ও আচ্ছা।
আচ্ছা, আপনার আব্বুকে কোন হসপিটালে রাখা হয়েছে?
রিয়া হসপিটালের নাম বলল। তারপর আদিত্য ওকে চলে যেতে বলে। রিয়া নিচে চলে আসে, দেখে পুরো ড্রয়িং রুম এলোমেলো হয়ে আছে। রিয়া কোথা থেকে শুরু করবে বুঝতে পারছে না। রিয়া আগে ভাত বসিয়ে দিয়ে তারপর এক এক করে সবকিছু পরিষ্কার করতে লাগলো। সোফার উপরে থাকা সবকিছু গুছিয়ে রাখলো। ফুলদানিগুলো সব সাজিয়ে রেখে দিয়ে সোফায় ধপাস করে বসে পড়ল। আদিত্য নিচে এসেছে, দেখে রিয়া সোফায় বসে আছে। আদিত্য রিয়াকে বলল,
কি হলো, আপনি এখানে সোফায় বসে আছেন কেন?
এক ঘন্টা হয়ে গেল, আমাকে তো ডাকও দিলেন না।
ও, ভাত বসিয়ে দিয়ে এসেছি আর মাছ মাংস ভিজিয়ে রেখেছি। আচ্ছা আপনি থাকেন, আমি রান্না শেষ করে নিই।
রিয়া তাড়াতাড়ি করে গিয়ে রান্না করতে লাগলো। আর আদিত্য পুরো ড্রয়িং রুম দেখে অবাক। আদিত্য রান্নাঘরে গিয়ে দেখে রিয়া পেঁয়াজ কাটছে আর কান্না করছে। আদিত্য ভ্রুকুচকে বলল,
আরে কান্না করেন কেন? আপনার আব্বুর অপারেশন শুরু হয়ে গেছে, আর আপনার আব্বুর কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ উনি ঠিক হয়ে যাবেন।
কি, আমার আব্বুর অপারেশন শুরু হয়ে গেছে?
হ্যাঁ, এক ঘন্টা আগেই আমি টাকা পাঠিয়ে দিয়েছি। এতক্ষণে মনে হয় ওনার অপারেশন শেষ হয়ে গেছে।
আপনাকে কি বলে ধন্যবাদ দিব?
রিয়া কথাটা বলে দৌড়ে এসে আদিত্যকে জড়িয়ে ধরে। আদিত্য ওকে নিজের অজান্তেই জড়িয়ে ধরল। হঠাৎ রিয়ার মনে হলো তরকারি তুলে দিয়েছে। রিয়া আদিত্যকে ছেড়ে দিয়ে তরকারির কাছে গেল।
বারে, আমি কি আপনাকে বলেছিলাম আমাকে জড়িয়ে ধরতে? নিজেই ধরেন আবার নিজেই ছেড়ে দিয়ে চলে যান।
দূর, তরকারি পুড়ে যাচ্ছে তো, আর খুশিতে জড়িয়ে ফেলেছি, দুঃখিত।
ভালো কাজ করেন, আর হ্যাঁ, কান্না করেন না।
আমি ওটাতে কান্না করি নাই, পেঁয়াজ কাটলে কান্না হবেই।
হ্যাঁ বলেছে, কই দেখি আমি কাটবো।
রিয়া আদিত্যর কথা শুনে এগিয়ে দেয়। আদিত্য কিছুক্ষণ কেটে রিয়া তাকিয়ে দেখে আদিত্য কান্না করছে। রিয়া আদিত্যর দিকে তাকিয়ে হাসতে লাগলো।
কি স্যার, কান্না করেন কে?
আরে কই কই কান্না করছি?
বুঝেছি, যান আপনি, আমি বাকি রান্না শেষ করে আসছি।
আদিত্যকে পাঠিয়ে দিল। রিয়া রান্না শেষ করতে করতে এগারোটা বেজে গেল। রিয়া সব খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখলো। তারপর আদিত্য ঘ্রাণ শুকতে শুকতে টেবিলের কাছে এসেছে। চেয়ার টেনে বসতে বসতে বলল,
বাহ, অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে তো। তাড়াতাড়ি খেতে দেন, ক্ষুধা লাগছে অনেক।
আপনাকে আমি খাইয়ে দিব?
খাওয়াই দিবেন? তিন, তাহলে তো আরও ভালো হবে।
রিয়া একটা প্লেটে খাবার বের করে সবকিছু দিয়ে একটু একটু করে খাবার দিতে লাগলো। আদিত্য লক্ষ্মী ছেলের মতো খাবার খেতে লাগলো। রিয়া আদিত্যকে খেতে দিতে দিতে মনে মনে ভাবলো,
জানি আমি আপনি এই বিয়েটা শখের বশে করেছেন, কিন্তু আপনি এই বিয়ের গুরুত্বটা হয়তো কোনোদিনই বুঝবেন না। আপনার সাথে বিয়ে হয়ে গেছে মানে আপনি আমার স্বামী। আজ হয়তো আপনার সাথে থাকা শেষ দিন, কিন্তু আমি বেঁচে থাকতে আপনি আমার স্বামী হয়েই সারা জীবন বেঁচে থাকবেন। প্রতিটা মেয়ের জীবনে একবার হয়, সেখানে আমারও আপনার সাথে হয়েছে। আপনাকে ছাড়া আমি কাউকে স্বামী হিসেবে আর চাই না।
রিয়া কথাগুলো মনে মনে ভাবতে ভাবতে রিয়ার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি পড়তে আদিত্য অবাক হয়ে বলল,
কি ব্যাপার, কান্না করছেন কেন?
আদিত্যর কথা শুনে রিয়া তাড়াতাড়ি করে চোখের পানি মুছে ফেলল।
তারপর হাসি মুখে বলল,
কিছু হয়নি, চোখে কি যেন একটা পড়েছে। আচ্ছা, একটা কথা বলবো?
জি বলেন।
আমি চলে গেলে আপনি আমাকে ভুলে যাবেন, তাই না?
<laughs> আপনাকে মনে রেখে আমি কি করব? আপনাকে আমি কিনে নিয়েছিলাম এক রাতের জন্য। আমার কাজ শেষ, আপনারও। এখন মনে রেখে আমারই বা কী লাভ আর আপনারই বা কী লাভ?
ও আচ্ছা।
হুম, আচ্ছা, আমি আর খাবো না, আপনি খেয়ে নিন।
আদিত্য কথাটা বলে রুমে চলে গেল। রিয়া আদিত্যর অর্ধেক খাবার খেতে লাগলো, তারপর সব খাবার গুছিয়ে রেখে দিল। রিয়া রুমে গিয়ে দেখে আদিত্য বসে আছে। রিয়া ওর ফোন হাতে নিয়ে দেখে ওর বোন অনেকবার কল করেছে। রিয়া কলটা ব্যাক দিলে ওর বোন ধরে বলল,
আপু কই তুমি? আপুর অপারেশন হয়ে গেছে আর আব্বু এখন একদম সুস্থ আছে। তিন দিন রেখে পরে আব্বুকে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, তুই আব্বুর পাশে থাকিস, আমি যত দ্রুত সম্ভব চলে আসব।
আচ্ছা আপু, সাবধানে এসেছো?
রিয়া ফোনটা কেটে দিয়ে আদিত্যর দিকে তাকিয়ে বলল,
খাবার সব ফ্রিজে রেখে দিয়েছি, আপনার তিন দিন গরম করে খেয়ে নিন।
ওকে।
আচ্ছা, আমি তাহলে আসছি। আর হ্যাঁ শুনুন, নিজের খেয়াল রাখবেন। আর এই সব মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক না করে একটা বিয়ে করে নিন, তাহলে অনেক সুখী হবেন।
আপনাকে এত ভাবতে হবে না, আপনি এখন যেতে পারেন।
জি, আমি এখন চলে যাব। আপনার বোনের জামাটা আগামীকাল ধুয়ে পাঠিয়ে দিব।
লাগবে না, আমার বোন ওসব পরে না।
না, আমি অন্যের জামা কেন পরব? উনি পরুক না পরুক সেটা ওনার ব্যাপার। আমার জামা পাঠানোর কথা আমি ঠিকই পাঠিয়ে দিব।
রিয়া কথাটা বলে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসেছে। বোরখা পরে হিজাব নেকাব পরে নিল। তারপর আদিত্যর থেকে বিদায় নিয়ে রিয়া চলে যেতে লাগলো। রিয়ার বুকের ভিতর চাপা কষ্টটা বুকের ভিতরে তোলপাড় করে দিচ্ছে। আদিত্য রিয়াকে ডাক দিলে রিয়া সাথে সাথে পিছনে ঘুরে তাকায়। আদিত্য গিয়ে রিয়ার হাতে দশ হাজার টাকা দিয়ে বলল,
শুনুন, এই দশ হাজার টাকা নিয়ে যান, আপনার আব্বুকে ফল টল কিনে দেবেন।
না, আমি এই টাকাটা নিতে পারবো না। আপনি অলরেডি আমার অনেক বড় উপকার করেছেন। এই ঋণ আমি কোনোদিন হয়তো শোধ করতেও পারবো না কিনা জানি না। যাই হোক, ভালো থাকবেন।
রিয়া টাকাটা না নিয়ে চলে আসলো। আদিত্য রিয়ার কিছু বিষয় অনেকটা ভালো লাগলো। আদিত্য খাটের উপরে বসে থেকে ভাবতে লাগলো,
মেয়েটার আত্মসম্মান অনেক, আবার নিজের আব্বুর জীবন বাঁচাতে নিজের দেহ পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এই দুনিয়াতে কত রকমের যে মানুষ আছে।
উফ, এইসব ভেবে আমার কোনো কাজ নেই আদিত্য, এইসব ভাবা বাদ, এই সাবজেক্ট ক্লোজ।
আদিত্য এইটা ভেবে পরে ফোনে গেম খেলতে লাগে। আর এইদিকে রিয়া হসপিটালে যায়, গিয়ে ওর আব্বু আর বোনের সাথে দেখা করে। ওর বোনকে খাবার খাইয়ে দিয়ে ও আবার বাইরে যায় কাজ খুঁজতে। রিয়া বের হয়, সারাদিন কাজ খুঁজে পায় না। রিয়ার এক পরিচিত এক আন্টি থেকে একটা কাজ পায়। রিয়া খুশি হয়ে হসপিটালে আসে, এসে সে রূপাকে জানায়। রূপা অনেক খুশি হয়। তারপর দুই বোন বাসায় গিয়ে রাতের খাবার রান্না করে নেয়। রিয়া আদিত্যর বোনের জামাটা ধুয়ে শুকাতে দেয়। আর ওইদিকে রিয়া আর রূপা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে রিয়া আদিত্যর বোনের জামাটা দিয়ে আসে দারোয়ানের কাছে। তারপর হসপিটালে গিয়ে ওর আব্বুকে বাসায় এনেছে। ওর ওই আন্টির সাথে ঢাকার পথে দৌড়ে রওনা দেয়। ওইখানে গিয়ে ওর ওই আন্টির বাসায় গিয়ে ওঠে। রিয়া ওর আন্টির সাথে সেই বাসায় যায়। কাজ ঠিক করে বাসায় আসলো। রিয়ার আব্বু রিয়াকে বলল,
রিয়া, তুই পাঁচ লাখ টাকা কোথায় পাইছিস?
রিয়া কথাটা শুনে থতমত খেয়ে যায়। রিয়া ওর আব্বুর দিকে তাকিয়ে কি বলবে বুঝতে পারে না। রিয়ার আব্বু আবার জিজ্ঞেস করলে রিয়া বলল,
ওইসব বাদ দে। ও আব্বু, তুমি সুস্থ হয়েছ, এতে আমি অনেক খুশি।
আমি জানতে চাচ্ছি এত টাকা কোথায় পাইছস?
আব্বু, যেখানেই পাই না কেন আমি হালালভাবে টাকাটা নিয়েছি, কিন্তু আমি বলতে পারবো না এই টাকাটা আমি কোথায় পেয়েছি। আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমার কাছ থেকে এই প্রশ্নটার উত্তর খুঁজতে এসো না
রিয়া কথাটা বলে কান্না করতে লাগলো। রিয়ার আব্বু রিয়ার কথা শুনে আর কিছু বলল না। মেয়েকে কান্না করতে দেখে কার বা ভালো লাগে, কিন্তু রিয়ার আব্বু কিছুটা সন্দেহ হলো রিয়া এমন কিছু করেছে যেটা রিয়ার অনেক বড় ক্ষতি করেছে। রিয়ার আব্বু বলল,
আমার জন্য নিজের ক্ষতি করে থাকলে তাহলে শুনে রাখ, আমায় বাঁচাতে গিয়েও আমাকে মেরে ফেলেছিস।
রিয়া ওর আব্বুর মুখ চেপে ধরে কান্না করতে করতে বলল,
প্লিজ আব্বু, এই কথা বলো না। এই দুনিয়াতে তুমি ছাড়া আমাদের কেউ নেই। ছোটবেলায় মা আমাদের ছেড়ে চলে গেছে, আর তুমিও যদি চলে যাও তাহলে আমাদের আর কেউ থাকবে না। আমরা যে একেবারে বরবাদ হয়ে যাব।
কথাটা বলে রিয়া ওর আব্বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর রিয়ার আব্বু কান্না করতে লাগলো। রিয়ার আব্বু বলল,
আমি বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো রে মা। তোর ঘাড়ে চেপে বসে থেকে খেতে আমার আর যে ভালো লাগে না রে।
তুমি সেই ছোটবেলা থেকে আমাদের লেখাপড়া, খাওয়া সব করাইছো, আর সেখানে আমি তোমার জন্য যদি তিন বেলা দুইটা ভাত না খাওয়াইতে পারি তাহলে আমি তোমার কেমন মেয়ে হইলাম বলো?
আচ্ছা, তুই কিসের জব নিয়েছিস?
রিয়া কিছুটা থতমত খেয়ে গেল। রিয়া ভাবতে লাগলো,
না, আব্বুকে আসল কথা বলা যাবে না। যদি বলি আমি কাজের বুয়া হয়েছি, তাহলে আব্বু এটা মেনে নিতে পারবে না। তার থেকে বলি অফিসের কাজ।
রিয়াকে ভাবতে দেখে ওর আব্বু আবার ওকে জিজ্ঞাসা করলে রিয়া বলল,
ওই তো আব্বু, অফিসের কাজ, বসে থেকে কাজ করতে হবে।
যাক, শুনে ভালো লাগলো। সাবধানে থাকিস মা।
হ্যাঁ আব্বু।
আপু, তোমাকে খালা ডাকে।
খালাকে বল আসছি, আর তুই আব্বুর কাছে থাক।
আচ্ছা আপু।
রিয়া উঠে ওর খালার কাছে গেল। রিয়া গিয়ে বলল,
খালা, আমাকে আপনি ডাকছিলেন?
যেখানে চাকরিটা ঠিক করে আসলাম না, তারা কিছুক্ষণ আগে আমাকে বলল তোকে নাকি চাকরিতে রাখতে পারবে না, ওরা নাকি অন্য কাজের মেয়ে রেখে দিয়েছে।
এটা কেমন কথা হলো? তাহলে তখন কেন বলল না?